রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। রাজ্যে বর্তমান বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা হওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সকল সদস্যরা। জেলা শাসক দপ্তরে এই অনুষ্ঠান হয়। বিভিন্ন প্রান্তে ধন্যবাদ জ্ঞাপন সভা হয়, জানালেন সংগঠনের সভাপতি শ্যামল পট্টনায়ক।
বন্ধুদের এক থাকা এটা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত বাঞ্ছনীয় গ্রাম বাংলার স্বার্থে এবং কেন্দ্রীয় বঞ্চনা জিন্দাবাদ, কর্মচারী মোর্চা জিন্দাবাদ। এরপরে বক্তব্য রাখছেন আমাদের জেলা শাসক।
চলার পথ প্রশস্ত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, জননেত্রী, দেশনেত্রী অগ্নিকণা কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কর্মচারী সমাজের দিকে আলোকপাত কুশন স্থাপন করেছেন, মেদিনীপুর আমাদের কর্মচারীর অভিভাবক এবং প্রণম্য আমাদের স্টিয়ারিং রাজ্য স্টিয়ারিং কমিটির অন্যতম নেতৃত্ব, যিনার চোখ থেকে চোখ দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সারা জেলাটিকে নিদর্শন করেন এবং নিজের ওনার মুখ থেকে পরিষেবা দিয়ে এগিয়ে চলেছেন, তার জন্য প্রত্যেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আজকে।
কেন্দ্রীয় আর্থিক বঞ্চনার বিরুদ্ধে ফেডারেশন আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কেন্দ্রীয় আর্থিক বঞ্চনার বিরুদ্ধে ফেডারেশনের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কর্মচারী স্বার্থে ফেডারেশনের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আজকের এই মিছিলে দল চলবে, চলছে, চলবে। কেন্দ্রীয় আর্থিক বঞ্চনার বিরুদ্ধে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। এক হও, এক হও, এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের আমাদের মিছিলে দলে দলে যোগ দিন। আজকে মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা ঘোষণার জন্য মুখ্যমন্ত্রীকে জানাই ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। ফেডারেশনের মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের এই ফেডারেশনের মিছিলে দলে দলে যোগ দিন। ফেডারেশন জিন্দাবাদ। এই কর্মচারীদের অতন্ত্র প্রহরী ফেডারেশন জিন্দাবাদ। এই মিছিলে দলে দলে যোগ দিন, এই মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই ধন্যবাদ জ্ঞাপক কর্মসূচি দলে দলে যোগ দিন। আজকের এই ধন্যবাদ জ্ঞাপক কর্মসূচিতে সবাই কেন্দ্রীয় আর্থিক বঞ্চনার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
একটু কি বাড়ালে ভালো হতো না কি বলবেন?
আমাদেরকে মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যেটু যেটু যতটুকু দিয়েছেন তাতে আমরা সন্তুষ্ট। এরপরে আশা রাখি আমাদের দিকে দেখবেন, আমাদের সব কিছুর দিকেই, শুধু শুধু কর্মচারী তো দেখলে হবে না, সাধারণ মানুষ, সবাইকেই দেখতে হবে। তো তার তাতেও এত কিছু বঞ্চনার পরেও যে আমাদেরকে চার পার্সেন্ট দিতে পেরেছেন, তার জন্যে আমরা ভীষণ আনন্দিত।
বিরোধীরা তো অনেক অপপ্রচার করছে যে
বিরোধীরা তো করবেই, বিরোধীরা আমাদের সেই সব সময়তেই পেছনে লাগবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো তা সত্ত্বেও যে সব সময়তে মমতা ব্যানার্জিকে যেভাবে ওরা অপদস্থ করে গিয়েছে, তারপরেও মাথা তুলে দাঁড়িয়েছি আমরা। আমাদেরকে, আমাদের ফেডারেশনকে যে এত ইয়ে করেছেন, দেখেছেন, তো সেই জন্যে ধন্যবাদ জানাই।
আপনার নাম আর কোন দপ্তর?
আমার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, আমার নাম পিয়ালি মাইতি পণ্ডা।
Thank you.
Thank.
Paschimbanga রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে সমস্ত একদম গ্রাম পঞ্চায়েত স্তর, ব্লক স্তর, মহকুমা এবং জেলা পর্যায়ে এবং কলকাতার যতগুলো অফিস আছে, সার্বিকভাবে টিফিন আওয়ার্সে একটা অভিনন্দন জ্ঞাপন কর্মসূচি ছিল। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে লাস্ট বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের কর্মচারীদের এবং আধা সরকারি যারা এবং অবসরপ্রাপ্ত কর্মচারী, পেনশনভোগী যারা, প্রত্যেকের জন্য ফোর পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করেছেন। আমরা এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এ কারণেই যে কেন্দ্রীয় সরকারের যে অর্থনৈতিক বঞ্চনা এবং অর্থনৈতিক অবরোধ পশ্চিমবাংলার প্রতি বিমাতৃসুলভ আচরণ এবং লাস্ট কেন্দ্রীয় সরকারের বাজেটে পশ্চিমবাংলাকে যে বঞ্চনা করা হয়েছে, এত সত্ত্বেও পশ্চিমবাংলার সমস্ত উন্নয়নমুখী প্রকল্প সাধারণ মানুষের জন্য, সেই প্রকল্পগুলোকে অব্যাহত রেখে মাননীয় মুখ্যমন্ত্রী কর্মচারীদের জন্য যেভাবে তার সীমাবদ্ধ আর্থিক ক্ষমতার মধ্য থেকে ফোর পার্সেন্ট ডিএ দিয়েছেন, তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এটাও আমরা সকলকে জানাতে চাইছি, বিগত কয়েক মাস ধরে যেটা প্রচার চলছিল যে মুখ্যমন্ত্রী নাকি কর্মচারীদেরকে ডিএ দেবেন না, এটার দ্বারা প্রমাণিত হলো যে মুখ্যমন্ত্রী কখনো ডিএ দেবেন না এ কথা বলেননি। তিনি বারবার বলেছিলেন যে সরকারের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হলে তাহলে তিনি কর্মচারীদের যে অর্থনৈতিক যতটা পূরণ করা যায় দাবি দেওয়া, সেটা তিনি করবেন। এটার জন্যই আজকে মূলত আমাদের অভিনন্দন জ্ঞাপন কর্মসূচি ছিল। আজকে আমাদের জেলার পঁচিশটা ব্লক এবং চারটে মহকুমা, তার মধ্যে চারটে মহকুমা এবং আমাদের চব্বিশটা ব্লকে হয়েছে, একমাত্র ব্লক একটা বাকি আছে, সেটা কালকে আমরা করব নির্দিষ্টভাবে হলদিয়া উন্নয়ন ব্লক সেখানে, এবং বাদবাকি সমস্ত জায়গাগুলোই আজকে কর্মসূচি এরকম, এবং জেলা শাসকের দপ্তরেও। আজকে জেলা শাসকের এই দপ্তরে উপস্থিত ছিল প্রায় আমাদের চারশো থেকে পাঁচশো কর্মচারী উপস্থিত ছিল। শ্যামল পট্টনায়ক, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, সদস্য, রাজ্য স্টিয়ারিং কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।